নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। এই যে আমি কুমড়ো পাততে গাছে চলে এলাম। এই একটা গাছে শুধু একটাই কুমড়ো হয়েছে। এই গাছটার পরে এত বড় গাছ দেখো, এখান থেকে এই পর্যন্ত এত বড় একটা গাছের মধ্যে একটাই কুমড়ো হয়েছে। এই কুমড়োটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তাও দেখো একটু চুন চুন পড়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, কিন্তু অসুবিধা নেই, ঘন্ট করলে একটু বয়স হলে অসুবিধা হয় না। ঠিক আছে, কুমড়োটা আমি এখন কেটে নেব। চাল কুমড়োটা এখন আমি কেটে নেব। বেশি কিন্তু গুঁড়ো হয়নি, কচি আছে। দেখো এইভাবে আমি কুমড়োটাকে কেটে নেব। কুচি কুচি করে এরকম করে কুমড়োটা আমি কেটে নিচ্ছি। কুমড়োটা কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মাছের মাথা। এখন আমি উনানে জালটা ধরিয়ে দিয়েছি। মাছের মাথা দুটো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বাবা, কেটে রাখা কুমড়ো দিয়ে দেবো। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছের মাথা দুটো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাটা একটু ভেঙে টেঙে দেবো। চাল কুমড়ো ঘন্টটা প্রায় হয়েই গেছে। এখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। চিনি আর চালের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। চিনি আর চালের গুঁড়ো একসঙ্গে গুলিয়ে নেব। গুলিয়েছি, এখন দিয়ে দেবো। চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু এই ঘন্টটা একটু গা মাখা গা মাখা হবে। চালের গুঁড়ো না দিলে কিন্তু ছাড়া ছাড়া হয়ে থাকে, ভালো লাগে না। দেখো কত সুন্দর গুঁড়োটা দেওয়াতে কত সুন্দর হলো, মাথাটা হয়ে গেল।
এই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চাল কুমড়ো ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।